হ্যাঁ, শুরু হচ্ছে।
অশনি সংকেত কি বলবেন?
কতটা কি এগিয়ে আসছে ঝড় তো এখন দেখা যাচ্ছে সত্তরের মতো চলছে। তা এরপরে কতটা এগোবে আমরা এখন ঠিক বলে উঠতে পারছি না। আবহাওয়া তো খুব খারাপ দেখা যাচ্ছে, চারদিকে প্রচুর বৃষ্টি।
আগের যে অভিজ্ঞতা তার থেকে কি কি মনে হচ্ছে বা কি প্রস্তুতি নিয়ে রেখেছেন?
আগেকার অভিজ্ঞতা আগেকার অভিজ্ঞতা তো সেরকম ভাব এখনো সেই ভাবটা পাওয়া যাচ্ছে আগেকার মতো, যে সেরকম ঝড় বৃষ্টি সেরকম আবহাওয়াটা দেখাচ্ছে।
কতটা আতঙ্কে রয়েছেন?
এখন প্রায় ষাট সত্তর মতো
আতঙ্কে কতটা আছেন?
আতঙ্ক তো প্রচুর ভয়তে
প্রশাসনের পক্ষ থেকে তো মাইকিং করা হয়েছে।
মাইকিং করে দিয়েছে ওরা, বলে গেছে সব সাবধান হয়ে থাকতে, বাড়ির ফ্যামিলি ট্যামিলি নিয়ে স্কুল টিস্কুলে উঠে যেতে বলছে। এইভাবে চলছে।
আপনার নাম?
আমার নাম বৈদ্যনাথ দাস।
প্রচণ্ড আতঙ্কের মধ্যে আছি। তারপরে আমাদের এখানে যে লঞ্চ মাছের বোটগুলো আছে আমরা সেরকম সমস্ত জায়গায় রাখার চেষ্টা করছি। খুবই খুব চিন্তা ভাবনাতে আমরা আছি। পরিস্থিতি খুবই এখন খারাপ, নদী এখন ভাটা চলছে, ভাটার পরে জোয়ার থেকে হাওয়াটাও বাড়ছে, ঢেউটা আরও বাড়ছে।
আচ্ছা, যে কোটাল চলছে আজকে তৃতীয়া, সেই জায়গাতে কতটা সমস্যা হতে পারে?
কালকের কালকের যে জোয়ারটা আমাদের ভাটাটা হতো এগারোটা এই সাড়ে দশটা, সেটা গতকাল রাত্রিতে আমাদের ওই ভাটাটা টেনেছে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে। আজকের আমাদের যা হাওয়া যদি এরকমই থাকে আরও আধ ঘন্টা জোয়ার বেশি থাকবে, জলটা প্রচণ্ড ফাঁপবে।
তাতে বাঁধের ক্ষতি হওয়ার আরো বেশি সম্ভাবনা, জলোচ্ছ্বাস।
হ্যাঁ, যদি জল যদি ওভাবে যদি বাড়ে তাহলে কিন্তু বাঁধ থেকে জল সব ছাপিয়ে পড়বে।
এটা কোন জায়গা?
এটা কৈখালি আশ্রম।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ রায়।